দেখো, আগের ক্লাসে আমরা ক্লাস 10 গ্যাসের আচরণটা কমপ্লিট করেছিলাম। আজকে আমরা রাসায়নিক গণনা বা কেমিক্যাল ক্যালকুলেশন যে চ্যাপ্টারটা আছে সেটা পুরোটা কমপ্লিট করবো, ঠিক আছে? এটা ছোট চ্যাপ্টার, একদিনেই হয়ে যাবে। এখানে কি বলা আছে? রাসায়নিক গণনা। প্রথমে তোমাকে টপিকটা সম্পর্কে আইডিয়া নিতে হবে যে অ্যাকচুয়ালি টপিকে এই যে টপিকটা রাসায়নিক গণনা, এখান থেকে আমরা কি জিনিসটা অ্যাকচুয়ালি শিখতে চাইছি বা কিসের ক্যালকুলেশন করবো। দেখো, রাসায়নিক গণনা মানে কেমিক্যাল ক্যালকুলেশন। কেমিক্যাল ক্যালকুলেশন মানে কি না, আমাদের কাছে কিছু চিহ্ন বা সংকেত থাকবে। তোমরা আগে পড়েছো ক্লাস 8 9-এ যে সমীকরণকে কিভাবে লেখা হয়। না, সমীকরণের দুটো পার্ট থাকে, একটা হচ্ছে বিক্রিয়ক পার্ট, একটা কি থাকে, একটা থাকে বিক্রিয়ক পার্ট, ঠিক আছে? একটা কি পার্ট থাকে? বিক্রিয়ক পার্ট থাকে, আর একটা পার্ট হচ্ছে বিক্রিয়াজাত পার্ট। বিক্রিয়াজাত, বিক্রিয়াজাত। বিক্রিয়ক মানে কি? যে সমস্ত পদার্থগুলো বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাদেরকে আমরা বলি কি বিক্রিয়ক, আর বিক্রিয়া করার পরে যেটা উৎপন্ন হয় তাকে বলা হয় বিক্রিয়াজাত পদার্থ। যেমন ধরো উদাহরণের জন্য আমরা নিলাম জল প্লাস চিনি, জল প্লাস চিনি নিলাম, জল প্লাস চিনি নিয়ে আমরা কি তৈরি করলাম? শরবত। কি তৈরি করলাম? শরবত। তাহলে জল আর চিনি হয়ে গেল কি বিক্রিয়ক, আর শরবত হলো কি বিক্রিয়াজাত। জল আর চিনি হয়ে গেল বিক্রিয়ক, আর শরবত হয়ে গেল বিক্রিয়াজাত। মানে যে দুটো পদার্থকে নিয়ে আমরা বিক্রিয়া করাবো তাকে বলা হবে বিক্রিয়ক, আর যেটা উৎপন্ন হবে সেটাকে বলা হবে বিক্রিয়াজাত, মানে বিক্রিয়া করার পরে যে পদার্থটা উৎপন্ন হয়েছে, ঠিক আছে? তো এখানে যে কেমিক্যাল ক্যালকুলেশন বা রাসায়নিক গণনাতে সেইটা গণনা করবো যে কত জল নিব, সেই জলের সাথে কত চিনি নিলে কত শরবত উৎপন্ন হবে। এটাই হচ্ছে রাসায়নিক গণনার মেন জিনিস। তো এখানে আমরা জল চিনি নিয়ে আলোচনা করবো না, এখানে রাসায়নিক পদার্থ যেমন H2SO4, NaOH, aluminium hydroxide, magnesium, বিভিন্ন রকমের কেমিক্যাল যত রকম যৌগ আছে সেইগুলো ক্যালকুলেশন। তো এই টপিক থেকে সাধারণত তোমাদের দুটো কোশ্চেনই মেন আছে, এক হচ্ছে বাষ্প ঘনত্ব আর আণবিক ঘনত্বের মধ্যে সম্পর্ক কি, আর ম্যাথ আছে এই চ্যাপ্টার থেকে। এই দুটো হচ্ছে বেশি। একটা যদি শর্ট কোশ্চেন আসে, না হলে এখান থেকে লং কোশ্চেন যে 2-3 নম্বরে আসবে সেটা ম্যাথই আসবে, এটা ধরে রাখতে পারো, ঠিক আছে? তো আমরা আগে আগে ডিসকাশন করছি। দেখো, তো প্রথমে যেটা তোমাকে জানতে হবে যে এই টপিক অ্যাকচুয়ালি আমরা কি করতে চাইছি, এই টপিক থেকে কি শিখবো, সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট ফিজিক্যাল সায়েন্সে, না হলে কিন্তু সমস্যা। তো কেমিক্যাল ক্যালকুলেশন আশা করি আমরা অ্যাকচুয়ালি কিটা শিখতে চাইছি সেটা তোমরা বুঝতে পেরেছো। এবারে মেন যেটা যে চিহ্ন বুঝতে পারলে তাহলে বিক্রিয়ক কোনগুলোকে বলবো, বিক্রিয়া কি আর চিনাটাও সহজ, তুমি যেগুলোকে বিক্রিয়া অংশগ্রহণ করবে সেটা হচ্ছে বিক্রিয়ক পদার্থ, আর যেটাকে উৎপন্ন হবে সেটা বিক্রিয়াজাত পদার্থ। এখানে যেটা আমি লিখেছি এ প্লাস বি, তাহলে এ আর বি হলো কি বিক্রিয়ক পদার্থ, আর সি হলো বিক্রিয়াজাত পদার্থ। এবারে বিক্রিয়ক পদার্থ কতগুলো হতে পারে, বিক্রিয়াজাত পদার্থ কতগুলো হতে পারে সেটা তার বিক্রিয়ার উপর ডিপেন্ড করে, ঠিক আছে? যে বিক্রিয়ক একটা হলো, বিক্রিয়াত দুটো হলো, বিক্রিয়ক দুটো, বিক্রিয়াত একটা, সেটা আলাদা জিনিস। তাহলে এই হচ্ছে রাসায়নিক গণনা বা কেমিক্যাল ক্যালকুলেশনের একটা বেসিক ধারণা। এবার এই রাসায়নিক বিক্রিয়ায় কিছু একটা কনসেপ্ট আছে যেটা হচ্ছে ভরের সংরক্ষণ সূত্র। ভরের সংরক্ষণ সূত্র কি বলেছে না, ভরের সংরক্ষণ সূত্র বলেছে পদার্থের ভর হচ্ছে কি অবিনশ্বর। তোমরা জানো একে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। যে কোনো রাসায়নিক বিক্রিয়ার পূর্বে বিক্রিয় পদার্থের মোট ভর বা ওজন বিক্রিয়ার পরে বিক্রিয়াত পদার্থের মোট ভর বা ওজনের সমান থাকে। যেমন আমি সেই জল চিনিটা দিয়েই বলি, তুমি ধরো 1 লিটার জল নিলে প্লাস 500 গ্রাম চিনি নিলে, 500 গ্রাম চিনি নিলে টোটাল ভর কত হলো 1.5 কেজি। সেই শরবতটা যে উৎপন্ন হবে 1.5 কেজি হবে। মানে তোমার বিক্রিয়ার আগের ভর আর বিক্রিয়াজাত পদার্থের ভরের মধ্যে কোনো পরিবর্তন হবে না। আর এই কনসেপ্ট থেকেই তোমাদের ম্যাথ দিয়ে দিবে একদম সহজ। তুমি যদি বুঝতে পারো, ফিজিক্যাল সায়েন্সের সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তোমাকে ধরা, তোমাকে কোথা থেকে দিয়েছে, কারণ একটু ফিজিক্যাল সায়েন্সে হিন্ট দিয়ে দেয়, মানে খুঁচিয়ে খুঁচিয়ে কোশ্চেন জিজ্ঞেস করে, এই জন্য অনেকেরই সমস্যা হয়। কিন্তু তোমাকে যদি কনসেপচুয়ালি পড়ো তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এইটা হচ্ছে মেন জিনিস। তো ভরের সংরক্ষণ সূত্র কি বলেছে না, বিক্রিয়ার আগের ভর আর বিক্রিয়ার পরের ভর সবসময় কি থাকবে, সমান থাকবে। যেমন যে আমি বিক্রিয়া লিখেছি এ প্লাস বি এর মোট ভর যা হবে উৎপন্ন পদার্থ সি এর ভর তাই হবে, এই দুটার ভর যা হবে সি এর ভরও কি হবে তাই হবে। এবারে তোমাদের প্রশ্ন হবে এইখান থেকে কেমন ম্যাথ দিতে পারে।
দেখো এইখান থেকে তাহলে কেমন ম্যাথ দিবে না, এইখান থেকে ম্যাথ দিতে পারে বিভিন্ন রকম ভাবে। এইটাকে বলে দিই ভরের সংরক্ষণ সূত্রটা কি আছে। যেমন ধরো একটা ছোট্ট ক্যালকুলেশন নিয়ে দেখাই, 2H2 plus O2, 2H2 plus O2, এখান থেকে কি উৎপন্ন হবে না 2H2O উৎপন্ন হলো। তাহলে 2H2 plus O2 থেকে 2H2 মানে হাইড্রোজেন আর অক্সিজেনের বিক্রিয়ায় আমরা কি উৎপন্ন করলাম? জল। এখানে দেখো হাইড্রোজেনের ভর কত আছে, দুটো হাইড্রোজেন, তাহলে দু দুগুণে কত 4, আর অক্সিজেনের কত, অক্সিজেনের ভর কত হয় 16, 16 দুগুণে কত হলো 32, ঠিক আছে। তাহলে টোটাল কত হলো এটা 36, টোটাল কত হলো 36। এই পাশে দেখো হাইড্রোজেন দু দুগুণে কত 4, আর অক্সিজেন 16, 16 দুগুণে 32, তাহলে টোটাল কত হলো 36। ব্যাস, এই দুপাশের ভর দুটো সমান থাকবে। পরীক্ষায় সিম্পল করবে, এইটাকে দিবে না, এইটাকে বলে দিবে এটার ভর কত হবে বলো এক্স, তখন তোমাকে ধরতে হবে এক্স, এটা প্লাস এক্স সমান এটা, এক্স এর মান বেরিয়ে যাবে, একদম সিম্পল। আচ্ছা ম্যাথটা দেখানোর আগে ম্যাথগুলো আমি একটা দুটো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে এই ভরের সংরক্ষণ সূত্রের ব্যাখ্যা করতে গিয়ে একটা সূত্র আছে আইনস্টাইনের। আইনস্টাইন কি বলেন যে E equal to MC square, যে সূত্রটা তোমরা জানো খুবই বিখ্যাত সূত্র আইনস্টাইনের, E equal to MC square ভরের নিত্যতার সূত্র আইনস্টাইন দেন। উনি কি বলেন, উনি বলেন যে আচ্ছা যে ভর তো ভরের সংরক্ষণ সূত্র বলছে যে ভর অবিনশ্বর, ভর কখনো পরিবর্তন হবে না। তাহলে আমার প্রশ্ন হচ্ছে একটা পদার্থের মধ্যে যত ভর আছে তার সাথে সেই পদার্থটা কতটা পরিমাণ শক্তি ইনপুট করবে, সেই যে এনার্জিটা দিবে, সেই এনার্জি দেওয়ার পরেও কি তার ভরের পরিবর্তন হবে না? আইনস্টাইন তখন এখানে বলেন না, নির্ভুলভাবে বিচার করলে দেখা যাবে রাসায়নিক পরিবর্তনের সময় কিছুটা ভর শক্তিতে রূপান্তরিত হয়, কিছুটা ভর কি হয় শক্তিতে রূপান্তরিত হয়, যেটা ভরের সংরক্ষণ সূত্রে বলা হয়েছিল কি পদার্থের ভর অবিনশ্বর, ভরের কোনো পরিবর্তন হবে না। কিন্তু আইনস্টাইন বললেন একদমই নয়, ভরের পরিবর্তন হবে, ভরের পরিবর্তন হয়ে সেটা কিছুটা শক্তিতে ট্রান্সফার হয়ে যায়। এবারে কতটা শক্তিতে না E equal to MC square, C হচ্ছে আলোর বেগ তোমরা জানো, ই হলো শক্তি, এম হচ্ছে গ্রামে প্রকাশিত ভর, ঠিক আছে, গ্রামে প্রকাশিত ভর। তাহলে আমার ভর এবং শক্তি নিত্যতা সূত্র জানা গেল যে কোনো রাসায়নিক বিক্রিয়ার আগে উপরে পদার্থের ভর এবং শক্তির মোট পরিমাণ সর্বদা সমান থাকে। এইখান থেকে সূত্রটাকে জাস্টিফাই করা হলো। প্রথমে কেবল দেখো ভরের সংরক্ষণ সূত্র ছিল, ভরের সংরক্ষণে কি বলা হলো দেখো আস্তে আস্তে কেমন ভাবে ভুলগুলোকে ঠিক করা হচ্ছে, এটাই হচ্ছে সায়েন্স। ভর বলেছিল কি যে প্রথমে যেটা ভর থাকবে পরে সেই ভরেই ট্রান্সফার হয়ে যাবে, কিন্তু আইনস্টাইন নির্ভুলভাবে যখন ব্যাখ্যা করতে গেলেন তিনি বললেন না, কিছুটা ভর না শক্তিতে রূপান্তরিত হয়ে যায়। তখন ভরের সংরক্ষণ সূত্রটা ট্রান্সফার হয়ে গেল কি ভর ও শক্তির সম্মিলিত সূত্র, যেখানে বলা হলো কোনো রাসায়নিক বিক্রিয়ায় ভর ও শক্তি, কোনো রাসায়নিক বিক্রিয়া যখন কোনো যৌগ করছে তার আগে কোনো পদার্থের ভর ও শক্তির মোট পরিমাণ যা থাকবে পরেও তা থাকবে। মহাবিশ্বে ভর ও শক্তির পরিমাণ সর্বদা একই এবং অপরিবর্তনীয়। এই E equal to MC square সূত্র থেকে দিতে পারে। তোমাদের ধরো একটা দিয়ে দিল, বলবে কোনো রাসায়নিক বিক্রিয়ায় 2 ক্যালোরি তাপ উৎপন্ন হয়, ঠিক আছে, 2 ক্যালোরি তাপ উৎপন্ন হয়, তাহলে ভর কতটা হ্রাস হবে? 2 ক্যালোরি তাপ মানে ই সমান কত দেওয়া আছে 2। আচ্ছা এম এর মান বের করতে হবে, আর সি এর মান জানো, সি হচ্ছে কি আলোর বেগ 3 into 10 to the power 10, এটা যেহেতু সিজিএস করা হচ্ছে 3 into 10 to the power 10, CGS করলে 3 into 10 to the power 10, আর এসআইতে করলে 3 into 10 to the power 8, যেটা ইচ্ছা করতে পারো। আচ্ছা এসআইতে বললে এখানে ভরটা কেজিতে দেওয়া থাকবে, কিন্তু তোমরা এটা মনে রাখবে আইনস্টাইন কিন্তু যে E equal to MC square দিয়েছিলেন সূত্রটা, সেখানে এমটাকে কিন্তু তিনি গ্রামে প্রকাশ করেছিলেন, তাই কেজিতে দেওয়া থাকলে তোমরা গ্রামে করবে। আরেকটা ফিজিক্যাল সায়েন্সে বলে দেই, যে কোনো একটা এককে করার চেষ্টা করবে যাতে ভুল কম হয়। তুমি ধরো গ্রামেই তুমি ভালো করে শিখলে, তোমাকে যদি কেজিতে দেয় কি যাচ্ছে, গ্রামে ট্রান্সফার করে নিলে ঝামেলা খতম, দুটা নিয়ে অত হড়বড় হওয়ার দরকার নেই। এবার এইখান পর্যন্ত আমরা জানলাম যে রাসায়নিক বিক্রিয়া অ্যাকচুয়ালি কেমিক্যাল ক্যালকুলেশন কি করবো, সেই সংক্রান্ত ভরের সংরক্ষণ সূত্র, সেখান থেকে জাস্টিফাই করে আইনস্টাইনের E equal to MC square সূত্র এবং ভর ও শক্তির সম্মিলিত নিত্যতার সূত্র, এই সংক্রান্ত আমি একটা দুটো ম্যাথ বলে দিচ্ছি, ভালো করে দেখে নাও।
ম্যাথটা কি না তোমাকে ধরো দিল যে কেমন টাইপের ম্যাথ পড়তে পারে না, তোমাকে ধরো দিল একটা সমীকরণ দিয়ে দিবে এরকম, যে আমি অঙ্কটা বলে দিচ্ছি সমীকরণটা লিখে, ধরো H2SO4, একটা ম্যাথ দেখিয়ে দিচ্ছি তুমি বুঝতে পারবে। H2SO4 plus 2 NaOH equal to উৎপন্ন হবে কি Na2SO4 plus 2H2O, 2H2O। এই যে সমীকরণটা আছে এইখানে তোমাদের বলে দিল যে সালফিউরিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া রাসায়নিক সমীকরণ দেওয়া হলো, বলেছে 4.5 গ্রাম সালফিউরিক অ্যাসিডের সঙ্গে 4.5 গ্রাম, টোটাল এইটা কত আছে 4.5 গ্রাম, 4.5 গ্রাম সালফিউরিক অ্যাসিডের সঙ্গে সম্পূর্ণরূপে বিক্রিয়া করার জন্য কত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের প্রয়োজন, এটা দরকার সম্পূর্ণরূপে বিক্রিয়া করার জন্য, বোঝা গেল? এবারে সম্পূর্ণরূপে বিক্রিয়া করা মানে কি, মানে হচ্ছে দেখো ভালো করে এখানে এবার আমরা আণবিক ভরটা ক্যালকুলেশন করবো। হাইড্রোজেনের 2, সালফারের কত হয় 32, অক্সিজেন 16, 16 চারে কত 64, টোটাল তার আণবিক ভরটা কত হবে 98। সবসময় আণবিক ভরটা ক্যালকুলেশন করে নেবে, সম্পূর্ণ ভর মানে কি আণবিক ভরটাকে ক্যালকুলেশন করতে হবে। সোডিয়ামের কত হয় 23, অক্সিজেনের হচ্ছে 16, 16 23, আর হাইড্রোজেনের 1, কত হবে 80, 80। আচ্ছা এবারে দেখো আমার 98 গ্রাম, 98 গ্রাম H2SO4 এর সাথে বিক্রিয়া করতে গেলে 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের প্রয়োজন। আমাকে বলেছে 4.5 গ্রাম হাইড্রোক্সাইড H2SO4 এর সাথে বিক্রিয়া করতে গেলে কত গ্রাম সোডিয়ামের প্রয়োজন হবে, এই কত অঙ্ক আর কি, ওই কি নিয়মের অঙ্ক যে 98 গ্রাম H2SO4 এর জন্য সোডিয়াম হাইড্রোক্সাইড লাগে কত 80 গ্রাম, 1 গ্রামের জন্য কত লাগবে 80 বাই 98, 4.5 গ্রামের জন্য কত লাগবে 80 গুণিত 98 ইন্টু 4.5, যেটা বেরাবে সেটাই। তো এইরকম টাইপের কিছু অঙ্ক তোমাদের করতে দিতে পারে। এবারে মোলে যদি দিয়ে দেয়, মোলে দিলে মোলে ট্রান্সফার করবে, আগে থেকে তো করা আছে যে কত মোল, মোল দিলে মোলেও করতে হবে তোমাকে, ঠিক আছে। মোল থেকে মোলের সাথে আণবিক ভরের সম্পর্ক তোমরা জানো, N equal to M by W by M, ঠিক আছে। এন ইকুয়াল টু কি W by M, W হচ্ছে প্রকৃত ভর, N equal to W by M, এনটা হচ্ছে মোল আর ডাব্লুটা হচ্ছে গ্রামে প্রকাশিত ভর আর এমটা হচ্ছে কি তার আণবিক ভর, তো মোলে তুমি ট্রান্সফার করে নেবে, বোঝা গেল। এছাড়া তোমাদের যদি কোনো ম্যাথের সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেটা উত্তর তোমাদের করে দেবো। এইবার এখান থেকে যেটা নেক্সট টপিক সেটা হচ্ছে গ্যাসের বাষ্প বা আপেক্ষিক ঘনত্ব কি জিনিস, ঠিক আছে। তো বাষ্প ঘনত্ব কি না, বাষ্প ঘনত্ব মানে হচ্ছে কে ডি দ্বারা ডিফাইন করলে ডি ইকুয়াল টু তার যে ফর্মুলাটা আছে ভি মানে হচ্ছে আয়তনে ওই গ্যাসের ভর বাই ভি আয়তনে হাইড্রোজেন গ্যাসের ভর, মানে যে গ্যাসটা করবে V gas by V hydrogen, ঠিক আছে। মানে বাষ্প ঘনত্ব হচ্ছে একই চাপ উষ্ণতায় কোনো গ্যাস সম আয়তনের হাইড্রোজেন গ্যাসের তুলনায় যত গুণ ভারী সেই তুলনামূলক সংখ্যাটাকে আমরা বাষ্প ঘনত্ব বলি। মানে আমরা প্রত্যেকটা গ্যাসের ঘনত্বকে হাইড্রোজেন গ্যাসের ঘনত্বের সাথে তুলনা করি, সেই তুলনার মানটাকেই বলা হয় বাষ্প ঘনত্ব, আর কিছু না, বুঝা গেল। যে কোনো গ্যাস, ধরো একটা গ্যাস আছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড ঘনত্ব হচ্ছে 1.5 আর হাইড্রোজেনের ঘনত্ব 1, ঠিক আছে। তাহলে হাইড্রোজেনের থেকে কত গুণ বেশি ঘনত্ব না 0.5 গুণ। এই যে তুলনাটা, কম্পেয়ারটা, এটাকে বলা হয় কি বাষ্প ঘনত্ব, মানে কোনো একটা জিনিসের সাথে কম্পেয়ার করা। আর কম্পেয়ার আমরা তার সাথেই করি যেটার থেকে কম্পেয়ার করতে সহজ। যেমন ধরো একটা ক্লাসে 10 জন স্টুডেন্ট আছে, তার মধ্যে গড় আমরা নিয়ে নিলাম একটা স্টুডেন্ট 5 সেন্টিমিটার, তাদের উচ্চতা 5 সেন্টিমিটার, তাহলে কে 5 সেন্টিমিটার থেকে ছোট, কে 5 সেন্টিমিটার থেকে বড়। সেই জন্য হাইড্রোজেন গ্যাসকে কেন নেওয়া হয়েছে প্রশ্ন করতে পারে না, হাইড্রোজেন গ্যাসটা সহজে অ্যাভেলেবল এবং হাইড্রোজেনের সাথে ঘনত্বের সাথে যে কোনো ঘনত্বকে কি মেজারমেন্ট করতে সুবিধা হয়, তার জন্য আমরা হাইড্রোজেন গ্যাসকে নিয়েছি।
ঠিক আছে, এটা হচ্ছে বাষ্প ঘনত্ব বোঝা গেল। এবার প্রমাণ ঘনত্ব কি বলেছে? প্রমাণ ঘনত্ব কিছু নাই। প্রমাণ চাপ উষ্ণতায় কোনো 1 লিটার কোনো গ্যাসে গ্রামে প্রকাশিত ভরকে ওই গ্যাসের প্রমাণ ঘনত্ব বলা হয়। 1 লিটার, এটা হচ্ছে বাষ্প ঘনত্ব। প্রমাণ ঘনত্ব কি আছে? যখন 1 লিটার চলে আসবে, 1 লিটার গ্যাসের ক্ষেত্রে যদি আমরা মেজারমেন্ট করি তখন হয়ে যাবে প্রমাণ ঘনত্ব। প্রমাণ ঘনত্বের সূত্র কি হবে? হাইড্রোজেন গ্যাসের প্রমাণ ঘনত্ব গুণিত বাষ্প ঘনত্ব। মানে সূত্রটা হচ্ছে প্রমাণ ঘনত্ব সমান কি না হাইড্রোজেন গ্যাসের ঘনত্ব প্লাস সরি গুণিত বাষ্প ঘনত্ব। হাইড্রোজেন গ্যাসের ঘনত্বের সাথে বাষ্প ঘনত্বকে গুণ করলে কি পেয়ে যাবো? প্রমাণ ঘনত্ব। ঠিক আছে, আর হাইড্রোজেন গ্যাসের ঘনত্ব কত হয়? 0.089, এটা মুখস্থ করে যাবে 0.089। ঠিক আছে, এবারে বাষ্প ঘনত্বের সাথে আণবিক ভরের সম্পর্ক কি করে পাবো না, এটা হচ্ছে ইম্পর্টেন্ট সূত্র যেটা তোমাকে ভালো করে মনে রাখতে হবে যে M equal to 2D, M equal to 2D। M হচ্ছে কি আণবিক ভর, ডি হচ্ছে কি বাষ্প ঘনত্ব। মানে বাষ্প ঘনত্বের দ্বিগুণ করলে আমরা কোনো বস্তুর আণবিক ভর পাই। ঠিক আছে, তাহলে আণবিক ভর বের করার এটা একটা ফর্মুলা, এখান থেকে সূত্র দেয় যে গ্যাসের আণবিক ভর সমান 2 ইন্টু গ্যাসের কি হয়ে যায়? বাষ্প ঘনত্ব হয়। ঠিক আছে, আচ্ছা এই হচ্ছে গ্যাসের বাষ্প ঘনত্ব আর আপেক্ষিক ঘনত্ব। এখান থেকে কি কি অঙ্ক পড়তে পারে বলে দিচ্ছি ভালো করে। প্রথম অঙ্ক যেটা পড়তে পারে 480 গ্রাম কোনো কঠিন যৌগ নিয়েছি, আমি জাস্ট বিক্রিয়া করে দিচ্ছি, অঙ্কটা বলছি, তোমরা যদি পারো লিখে নিতে পারো। কঠিন যৌগ, তার সাথে বলেছি অক্সিজেনের বিক্রিয়া করতে, অক্সিজেনের বিক্রিয়া করতে উৎপন্ন হচ্ছে নতুন একটা যৌগ, নতুন একটা কঠিন যৌগ উৎপন্ন হয়েছে, প্লাস কি হচ্ছে না গ্যাসীয় যৌগ, প্লাস কি উৎপন্ন হয়েছে? গ্যাস উৎপন্ন হয়েছে। ঠিক আছে, কি বলেছে অঙ্কটা না 480 গ্রাম আমি কোনো কঠিন যৌগ নিয়েছি, 480 ধরো কাঠ নেওয়া হয়েছে, কাঠ যখন পুরানো হবে তো অক্সিজেন তো উৎপন্ন হবে, তো অক্সিজেন কত নেওয়া হয়েছে? 352 গ্রাম অক্সিজেন, 352 গ্রাম অক্সিজেন পোড়ালে 320 গ্রাম অপর একটি কঠিন নতুন যৌগ, এই নতুন যৌগের কত উৎপন্ন হয়েছে? 320 গ্রাম, যেরকম বলবে সেরকম বিক্রিয়া করে 320 গ্রাম। তাহলে বলেছে যে ওই গ্যাসীয় যে যৌগটা উৎপন্ন হয়েছে, এই যে যৌগটা উৎপন্ন হয়েছে, যদি গ্যাসটির বাষ্প ঘনত্ব কত দেওয়া আছে? 32, মানে আমার ডি সমান দেওয়া আছে, ডি সমান দেওয়া আছে 32, কার দেওয়া আছে? এই গ্যাসটার বাষ্প ঘনত্ব যদি 32 হয় তাহলে কত মোল গ্যাস উৎপন্ন হবে? আমাকে মোলে বলেছে যে কত মোল উৎপন্ন হবে। তো আমি প্রথমে কি করবো, কত ওজনে উৎপন্ন হচ্ছে সেটা বের করে নিই। ঠিক আছে, তারপরে তো মোল বের করা তো সহজ। তার টোটাল ভরকে কি করবো? আণবিক ভর দিয়ে ভাগ করতে হবে। এন ইকুয়াল টু কি ছিল? W by M. Total ভরকে আণবিক ভর দিয়ে ভাগ করলেই হয়ে যাবে। টোটাল ভরকে কি করতে হবে? আণবিক ভর দিয়ে ভাগ করলে হয়ে যাবে। এবারে এইখানে যেটা প্রশ্ন দেখো, আমি কি জানি ভরের সংরক্ষণ সূত্র অনুযায়ী এ পাশে টোটাল ভর আর এ পাশে টোটাল ভর সেম থাকবে। এইটাকে তুমি এক্স ধরে নিলে গ্যাসটা কত উৎপন্ন হবে? এক্স। তাহলে এক্স সমান কত হয়ে যাবে? সিম্পল, এই দুটাকে যোগ করতে হবে, 320 থেকে বিয়োগ করতে হবে। কত হবে করে দেখো, 400, 500, 700, 700, 8 5 13, 830, 832, 832 থেকে 320 বিয়োগ করলে হচ্ছে 512, 512 গ্রাম। তাহলে কত উৎপন্ন হচ্ছে নতুন গ্যাসটা? 512 গ্রাম। বাষ্প ঘনত্ব ডি সমান কত দেওয়া আছে? 32। আমাকে কি বের করতে বলেছে? মোল। মোল এন সমান কি হয়? টোটাল ভর বাই আণবিক ভর। টোটাল ভর কত দেওয়া আছে? 512। টোটাল ভর কত? 512। আণবিক ভর কত আমি জানি না, কি করে জানবো? না আণবিক ভর m equal to 2D হয়। আণবিক ভর m equal to কত হয়? 2D হয়। ডিটা কি বাষ্প ঘনত্ব দেওয়া আছে কত? 32। তাহলে 2 গুণিত 32 কত হলো? 64। তাহলে আণবিক ভর কত হলো? 64। এখানে ভাগ করে দেবো, তাহলে এন সমান কত বেরিয়ে গেল? 8।
তাহলে কত মোল? 8 মোল। যেরকম বলবে সেইরকম, কোনো একদম সিম্পল। এরপর আরেকটা অঙ্ক বলছি, দেখো এই অঙ্কটা বললেই হয়ে যাবে, বাকি অঙ্কগুলো তোমরা নিজেরা ট্রাই করবে, যেটা পারবে না কমেন্টে জানাবে, আমি উত্তর বলে দেবো। একটা অঙ্ক বলেছি এ আর বি পরস্পর, এ আর বি পরস্পর বিক্রিয়া করে নিচে রাসায়নিক সমীকরণ অনুযায়ী সি উৎপন্ন করছে। সমীকরণটা কি দেওয়া আছে? 2A plus B equal to 2C, ঠিক আছে। এ বি ও সি যথাক্রমে তিনটি গ্যাসীয় পদার্থের সংকেত। এ ও বির বাষ্প ঘনত্ব 32 এবং 16, এর বাষ্প ঘনত্ব 32, এটা ধরলাম ধরো D1, আর এর বাষ্প ঘনত্ব D2 দেওয়া আছে ধরো 16, ঠিক আছে। তাহলে সি এর বাষ্প ঘনত্ব বের করতে হবে D3। দেখো সিম্পল জিনিস, একদম কনসেপ্ট। দেখো সি এর বাষ্প ঘনত্ব যদি বের করতে হয় আমরা সূত্র একটাই জানি, এম ইকুয়াল টু কি 2D। তাহলে এই ডিটা যদি বের করতে হয় আমাকে এম বের করতে হবে, মানে সি এর আমাকে কি বের করতে হবে? আণবিক ভর বের করতে হবে, বোঝা গেল? সি এর কি বের করতে হবে? আণবিক ভর। আর আণবিক ভর আমরা কি করে পাবো না ভরের সংরক্ষণ সূত্র অনুযায়ী। ভরের সংরক্ষণ সূত্র অনুযায়ী আমরা কি জানি না 2 গুণিত এর ভর, এর ভরটা আমি ধরো ধরলাম M1, বির ভরটা ধরো আমি ধরলাম M2, আর সির ভরটা ধরো আমি ধরলাম M3। তাহলে 2 গুণিত কত হয়ে যাবে? M1 plus M2, সির ভর কত হবে? 2 গুণিত M3 হবে। এইবারে ভালো করে দেখো, এর যে ভর দেওয়া আছে কত? M1, এর ভর দেওয়া আছে কত? M1। তাহলে এইখানে যে ভরের সংরক্ষণ অনুযায়ী 2 গুণিত M1, M1টা কি এর আণবিক ভর, M2টা কি বির আণবিক ভর, M3টা কি সির আণবিক ভর, ঠিক তো? তাহলে সির আণবিক ভর M3টা তোমাকে বের করতে হবে। আচ্ছা এর আণবিক ভর কত দেওয়া আছে? এর আণবিক ভরটা কি করে পাবো? আচ্ছা D1 সমান কত দেওয়া আছে? 32। তাহলে সূত্র জানি M equal to কত? 2D। আণবিক ভর সমান কত হয়? বাষ্প ঘনত্বের দ্বিগুণ। আণবিক ভর সমান কত হয়? বাষ্প ঘনত্বের দ্বিগুণ। তাহলে এখানে 2 গুণিত, এখানে 2 গুণিত বাষ্প ঘনত্ব কত? 32। তাহলে 32 যে হলো তার আণবিক ভর কত হয়ে যাবে? 32 দুগুণে 64, 32 দুগুণে কত? 64। তাহলে 2 গুণিত 64 প্লাস এর M2, M2 মানে আণবিক ভর, আণবিক ভর কত হবে না M2 সমান 2D2 হবে, 2D2। আণবিক ভর সমান 2 গুণিত বাষ্প ঘনত্ব, তাহলে 16 দুগুণে কত হলো? 32। আর এই পাশে আমাকে 2 গুণিত M3 বের করতে হবে। তাহলে 64 দুগুণে তোমার হয়ে গেল 128 আর 32, 128 আর 32 যোগ করলে কত হবে? 160। তাহলে M3 সমান কত হয়ে গেল? 160, 160 বাই 2, তাহলে কত হলো? 80। তাহলে সি গ্যাসটার আণবিক ভর কত হলো? 80। তাহলে সি গ্যাসটার আণবিক ভর কত হলো? 80। যদি আণবিক ভর 80 হয় বাষ্প ঘনত্ব কত হবে না ডি সমান আণবিক ভর বাই কত? 2। তাহলে বাষ্প ঘনত্ব কত হয়ে গেল? 40। বাষ্প ঘনত্ব কত হয়ে গেল? 40। ব্যাস, এরকম সিম্পল সিম্পল ম্যাথ দিবে। যদি কারো কোনো ম্যাথের সমস্যা থাকে কমেন্টে মেসেজ করতে পারো, আমি উত্তর করে তোমাদের একটা ভিডিও করে আপলোড করে দেবো, ঠিক আছে? বাকি যদি এইরকম পুরো ফিজিক্যাল সায়েন্স ম্যাথ পুরো সায়েন্সগুলো ক্লাস 9 10 ক্লাস আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করবে। পড়াশোনাটাকে ভালো করে করতে হবে, কারণ এখন কনসেপচুয়াল পড়াশোনা উঠে গেছে, সবাই নাম্বারের পিছনে যাচ্ছে, যার জন্য সাথে নিউজ তোমরা শুনেছো 65 লাখ স্টুডেন্টস madhyamik এ ফেল করে গেছে, ঠিক আছে? আর এখনকার দিনের যে দুনিয়া সেখানে নলেজের বেশি প্রয়োজন, স্কিলের বেশি প্রয়োজন, নাম্বারের কোনো বেশি প্রয়োজন নেই। তাই বুঝে শুনে পড়াশোনা করো, ঠিক আছে?